দেখতে পাচ্ছেন অর্গেনজা ফেব্রিক আমরা প্যাকিং করছি। আমাদের অনারেবল কাস্টমার আমাদের পেজে অর্ডার করেছিলেন। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা ড্রেস মেকিংয়ের জন্য এরকম সুন্দর সুন্দর ফেব্রিক অর্ডার করতে চান আমাদের পেজে ইনবক্স করতে পারেন। দেখতে পাচ্ছেন অর্গেনজা ফেব্রিক আমরা প্যাকিং করছি। আমাদের অনারেবল কাস্টমার আমাদের পেজে অর্ডার করেছিলেন সবগুলো এক গজ করে। সো তিনটা কালার আমরা আজকে প্যাকিং করছি। সো আপনারা যারা অর্গেনজা ফেব্রিক অর্ডার করতে চাচ্ছেন আমাদের পেজে ইনবক্স করতে পারেন। অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে 50% অ্যাডভান্স বুকিং মানি দিতে হবে। আর পেজে নতুন হলে লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমাদের গ্রুপে জয়েন করতে ভুলবেন না। আমাদের গ্রুপে কিন্তু এক্সাইটিং অফারগুলো দেওয়া হয়। সো অবশ্যই গ্রুপে জয়েন করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।